যারা চাচ্ছেন ফেসে টোয়েন্টি ফোর সেভেন একটি মেকআপ লুক রাখার জন্য, আমাদের কিন্তু প্রতিদিনই বাসার বাইরে বের হতে হয়, অফিসে হোক, ইউনিভার্সিটিতে হোক অথবা কাজে যাওয়ার জন্য হোক, প্রতিদিন কিন্তু ব্যস্ততার জন্য সময়ের অভাবে আসলে আমাদের মেকআপ করাগুলো পসিবল হয় না। সো যারা চাচ্ছেন, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য বলছি, টোয়েন্টি ফোর সেভেন স্কিনে এমন একটা মেকআপ লুক ক্রিয়েট করে রাখতে যাতে আপনাকে কিছু অ্যাপ্লাই না করেই র ফেসেই বাইরে বেরিয়ে যেতে পারবেন, সেজন্য কিন্তু আমাদের অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে মেজোথেরাপি বা মাইক্রোনিডলিং ট্রিটমেন্টের মাধ্যমে নিয়ে নিতে পারছেন আমাদের রিনাউন্ড ব্র্যান্ড মেড ইন কোরিয়ার স্টেভের বিবি গ্লো ট্রিটমেন্টটি। সো এই বিবি গ্লো বুস্টার কিট ট্রিটমেন্টে কিন্তু অনেকগুলো শেডস অ্যাভেলেবেল আছে। এখানে ডার্কার শেডেরও যেমন ফাউন্ডেশন শেড অ্যাভেলেবেল আছে, তেমনি লাইটার শেডেরও ফাউন্ডেশন শেড অ্যাভেলেবেল আছে। স্কিন টোন অনুযায়ী কিন্তু আপনারা ট্রিটমেন্ট নিতে পারছেন। অ্যান্ড যারা চাচ্ছেন পিঙ্কিশ একটা টোন আনতে, স্পেশালি ব্লাশন এরিয়াগুলোকে, এখানে পিঙ্কিশ সেরামটি ইউজ করে কিন্তু আপনার নোজে, আপনার ফোরহেডে, একটু চিকে, এই জায়গাগুলো কিন্তু হচ্ছে পিঙ্ক করে দেওয়া যায়। সো যারা একুশ দিন পর পর টানা একটা করে সেশন নিতে পারছেন উইদাউট গ্যাপে, ছয় থেকে আটটা সেশন কমপ্লিট করলে পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্টলি একটা মেকআপ লুক কিন্তু পেয়ে যাচ্ছেন সবসময় ফেসে।